তুমি দরজা বন্ধ করেছো কেন বৌমা? আমাদের বাড়িতে না সবসময় কেউ দরজা বন্ধ করে না। আর তাছাড়াও আমার বাবু না এগুলো পছন্দ করে
अच्छा, ठीक है, समझ गया।
না। তোমার যদি সমস্যা হয় তুমি পর্দাটা টেনে দাও, দরজা কেন বন্ধ করছো? মনে থাকে জানো যত সব। কি বানাচ্ছ বৌমা? চা? আমার বাবু তো চা খায় না, কফি খায়। আমি ওর জন্য কফি বানাচ্ছি, আর ওই চাটা তুমি খেয়ে নাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি রে বাবু, এত রাত্রে কোথায় যাচ্ছিস? ডিনারে? কই আমাকে বললি না তো। ও আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। ওগো শুনছো, ছেলেটা আমার থেকে কত দূরে হয়ে যাচ্ছে। যবে থেকে বিয়ে দিয়ে ঘরে বউ এনেছে আমার বাবু আমার থেকে অনেক দূরে হয়ে যাচ্ছে। আজকাল কিছুই বলে না আমাকে। আগে আমার থেকে সবকিছু শুনতো, তারপরে আমার বাবু সব কাজ করতো। এখন আমার একটা কথা শুনছে না, আমার বাবু আমার থেকে দূরে হয়ে যাচ্ছে। বাবু, আজকে রান্নাটা কেমন মজা হয়েছে বলতো? আজকে কিন্তু আমার বৌমা সব নিজে হাতে রান্না করেছে। ওই আমি শুধু একটু বলে দিয়েছি কখন কোন মশলাটা দিতে হয়, কখন কতক্ষণ নাড়তে হয়, সেই জন্য তো আরো বেশি মজা হয়েছে। আয় আয় খেয়ে নে বাবু, আয়। আরে হ্যাঁ হ্যাঁ, বাবু তো আগে সব কথা আমাকে বলে, তারপরে বৌমাকে বলে। আমি বলে দিয়েছি, বৌমা তো ছোট মানুষ, বৌমাকে তো টেনশন দিতে চায় না। আর বাবুর তো সারা জীবনই অভ্যাস, সব কথা আগে আমাকে বলবে, যেখানে যাই হোক না কেন। বৌমা তো কাল এসেছে, আমার বাবু তো আমারই থাকবে, তাই না বলো? বাবু গো বাবু, আমার না ঘুম আসছে না, রাত 10টা বেজে গেল তবু আমার ঘুম আসছে না। বলছি বৌমা তুমি একটু পাশের ঘরে শোবে মা, আমি বাবুর কাছে ঘুমিয়ে পড়ি, নাহলে আমার ঘুম আসছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার তো সারা জীবনের অভ্যাস, একদিনে কি করে যাবে বলো বৌমা? তুমি চলে যাও না মা, পাশের ঘরে যাও, আমি আর আমার বাবুর কাছে শুয়ে পড়বো।
Music.